তোমাদের এই বেসটা একটা স্পেশাল বেস, কারণ তোমরা আগেই জানো যে তোমরা 8-9-এ থাকাকালীন সময় ভালো কিছু পাও নাই, পাইছিলে? ভালো পড়াশোনা তোমরা পাওনি। সরকারের সিলেবাস পরিবর্তনের কারণে তোমরা অনেকটা পিছিয়ে গেছিলে, এটা তোমরা ভালো করে জানো, আমরাও জানি, বুঝতে পারতেছি। এবং ওইটার কারণে তোমরা কি কতটা পিছায় আছো ওইটা তো আমরা তোমাদের পড়াইতে যাই বুঝতে পারতেছি যে আসলে তোমরা কতটা পিছায় আছো। তো যাক, আমরা তারপরেও এতদিন যেভাবে যেভাবে ক্লাস করলাম, পরীক্ষা দিলাম, এই সব কিছু মিলাই আমরা এখন বুঝতে পারতেছি যে হ্যাঁ, আমাদের কিন্তু এখনো 4-5 মাসের, 4.5-5 মাসের মতো একটা সময় আছে। এই সময়ের ভিতরে কিন্তু আমরা আমাদেরকে তৈরি করে ফেলতে পারবো, যথেষ্ট সময় আছে। দয়া করে তোমরা তোমাদের সময়গুলোকে উপযুক্তভাবে কাজে লাগাও। সময়গুলোকে মানে একটা তো সময় নষ্ট করবে না। আমি শুনলাম কিছু কিছু স্টুডেন্ট তোমরা স্কুলেও যাও না, বাসায় থাকো সারাদিন, মোবাইল দেখো কিংবা টিভি দেখো কিংবা খামা খাওয়া অযথা যে কাজের কোনো মূল্য নাই সে কাজগুলো করো। দরকার আছে কোনো? তোমরা যদি কোনোদিন স্কুল যেতে মন না চায়, ঠিক আছে, রেগুলার যেতে যেতে হঠাৎ করে মনে হলে স্কুল যাবো না, আজকে বাসায় একটু পড়বো, এটা সাধুবাদ, এটাতে মেনে নেওয়া যায়। কিন্তু তুমি রেগুলার স্কুল যাবে না, রেগুলার রেগুলার টিভি দেখবে, এটা তো তোমাদের জন্য চরম ক্ষতির একটা কারণ। সময়গুলো নষ্ট করে ফেলতেছো তুমি। স্কুলে আসলে তাও সময়টা কাজে লাগবে, বোঝা গেছে? তারপর তো শুক্র শনি দুটো বন্ধ থাকতেছে, তারপর আরেকটা দিন, তারপরে সপ্তাহে 3টা দিন পাচ্ছ, 3 দিন সময় নিতে পারবে, ঠিক আছে?
আরো 3 দিন সময় পাচ্ছ।
তাহলে তোমাদের সবসময় প্ল্যান থাকবে কিভাবে আমরা আমাদের নিজেদেরকে এই গর্ত থেকে উঠাই নিয়ে আসতে পারি, এই পিছিয়ে থাকা থেকে সামনে টেনে আনতে পারি নিজেকে, নাকি এমন যে আমরা আরো কতটা পিছিয়ে যেতে পারি দেখি, কি দেখতে এরকম চান্স নিতে চাও আর একটু কতটা পিছিয়ে যেতে পারি? আরে পিছিয়ে পিছিয়ে তো ঠিকই গেছো, তুমি দেয়ালের সাথে লেগে আছো, তোমাকে এখন আগায় আসতে হবে সামনের দিকে। যথেষ্ট সময়, তোমরা এখন জানো কোশ্চেন কেমন হবে, তোমরা এখন জানো কিভাবে লিখতে হবে। তোমরা যে এই পরীক্ষাটা দিলে, এই পরীক্ষাটাতে বুঝতে পারলে স্পষ্ট যে কিভাবে লিখতে হবে, আলতু ফালতু লিখলে চলবে না, কিংবা কোন প্রশ্নের পিছনে কতটুকু সময় দিতে হবে, কতটুকু সময়ের ভিতরে শেষ করতে হবে। তোমাদের আমরা আধা ঘন্টা সময় কম দিয়েছিলাম পরীক্ষা, তোমরা সবাই বলতেছো এটা, আচ্ছা ঠিক আছে আমি মানলাম আধা ঘন্টা সময় কম দিয়েছি, কিন্তু এটার ফলটা ভোগ করবে তোমরা এখন স্কুলে যায়, তোমরা ওই সময়টাতেই পরীক্ষাটা আসলে শেষ করবে, কিন্তু ওই বাকি টাইমটা থাকবে রিভিশনের জন্য। যে টাইমটা আমরা তোমাদেরকে দিই নাই ওই টাইমটা রিভিশনের টাইম ছিল, তোমরা জাস্ট ওই টাইমটাতে রিভিশন দিবে যে কোথায় ভুল করছো আর কোথায় ঠিক করতে হবে, কিংবা কতটুকু কম দিছো, নাকি নাম্বারিং ঠিক নাই, নাকি আরো ভালো করে কিছু লেখা যায় আর শেষের দিকে দুটো লাইন লেখা যায় কিনা, নাকি সঠিক মূল বিষয়টা আছে কিনা প্রশ্নে ভালো করে চেক করে দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নে তোমরা যেভাবে উত্তরগুলো দিছো আমি দেখছি তোমরা না মূল হেডিংটাতে মানে মূল বিষয়টাই উপস্থাপন করো নি, গো আর ঘ এই জায়গায় যে প্রশ্নগুলো লিখতে হবে অবশ্যই 2-3 লাইনের মধ্যেই প্রথমে শুরুতেই তোমার মূল বিষয়টা উপস্থাপন করা একদম ফরজ। 2-3 লাইনের মধ্যে যেন স্যার 2টা 3টা লাইন পড়তে দেখো, স্যারকে অনেক খাতা কাটতে হয়, স্যার প্রথম 2টা লাইন যদি দেখে, 2টা 3টা লাইন যদি দেখে মূল বিষয়টা আছে, তাহলে স্যার ধরে নিবে যে পড়ছে, জানে, ভিতরেটা অবশ্যই বিষয়ে কিছু বলা আছে।
লিখছে ভিতরে
ওর মাঝখানটা দেখবে সেটা লাস্টের দুটো লাইন হয়তো টিক চিহ্ন দিতে যায়, হয়তো লাস্টের দুটো লাইন দেখবে যে তুমি উপসংহারটা কি লিখছো, ওই কথাটাই কি আছে কিনা, প্রমাণটা দিতে পারছো কিনা, প্রুফটা দিতে পারলে কিনা, এইটুকু কাজ ওরা ফাইনালি সবচেয়ে বেশি করে এই কাজটা করে ওরা। এই কাজ দুটো বরং টিচারটা সবচেয়ে ভালো করে, বাকিগুলা অনেক
অনেক প্রশ্ন দিয়ে আবার হ্যাঁ না থাকে যে যেতে পারবে কিনা, আবার পারবে, ওই হ্যাঁ নাটাই অ্যান্সার।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ না দিয়ে অ্যান্সার শুরুতে ওই হ্যাঁ না দিয়েই শুরু করতে হবে, তারপর তুমি বিশ্লেষণ করো। কিন্তু দয়া করে গ নাম্বার প্রশ্ন উত্তর এক পাতার কম লিখবে না, 1.25 পাতা লিখতে হইতে পারে গ নাম্বারের উত্তর। আর ঘ নাম্বারের উত্তর নিম্নে 2 পাতা, মানে 2 পেজ। ঘ নাম্বারের উত্তর তো 2 পেজের কাছাকাছি না, 2.75 পাতা তো লিখতেই হবে।
1.75 পাতা, দুই পাতার শেষের দিকে চলে আসছে, আর দুই তিনটা লাইন তো তোমার আর লেখা নাই, শেষ হয়ে গেছে, এটা ঠিক আছে। কিংবা তুমি পুরোটা পুড়ে দিলে, দুই পেজ পুড়ে দিলে, সেক্ষেত্রে মার্ক নিশ্চিত। তুমি যদি লিখতে পারো এইভাবে, আর যদি শুরুগুলো ঠিক থাকে, তাহলে তোমার 10-এর ভিতরে 10ও দিতে পারে স্যার। 8-এর নিচে তো আসবেই না, 8-এর উপরে হবে সবগুলো সৃজনশীল, যদি এইভাবে লিখতে পারো। আর ক আর খ এই দুইটা দিয়ে প্রথম পেজ ফিল আপ হবে, বরং খ লিখতে যায় আরেকটা পেজ আর একটু আগায় যেতে পারে, পরের পেজে চলে যেতে পারে। তোমরা কি করতেছো, ক খ গ এক পেজে লেখা শুরু করে দিয়েছো, শেষ, তার জয় বাংলা। হ্যাঁ, হাসিনা তো পালাইছে, তারপরে তোমাদের ভাব যায় না।
হুম হুম।
হ্যাঁ, তো এরকম যেন না হয়, এই বিষয়গুলো তোমাদের অবশ্যই স্মরণে মাথায় রাখতে হবে। এবং এই কারণটার জন্য তোমরা ভুল করছো। অনেকে চালাকি করছো যে হয়তো আমরা খাতা পড়ে পড়ে দেখবো না, আমরা খালি টিক চিহ্ন দিয়ে যাবো, এক কথা চার পাঁচবার করে লিখেছে, প্রত্যেকটা প্রশ্নতে ঘুরি ওই কথা, ঘুরি ওই কথা, ঘুরি ওই কথা।
ঘুরি ওই কথা, ঘুরি ওই কথা, হ্যাঁ।
মানে এটা একটা এটা একটা কি বলবো, এটা সততা, এটা একটা চালাকি আর কি।
চালাকি কাটাইছে,
এই চালাকি এগুলা কার সাথে করবে তোমরা? এই চালাকিটা কার সাথে করলে? আমাদের সাথে? আসলে এই চালাকিটা তুমি তোমার সাথে করলে, তুমি তোমাকে ধোকা দিলে, তোমার সাথে বেইমানি করলে। এটা
শুরুতে অনেক বড় বড় করে লিখে শেষে আর পরে লিখতে
লিখে সময় পাইনি।
হ্যাঁ, তাহলে তোমাদের সময় টাইমিং করতে হবে। শোনো আরেকটা বিষয়, তোমার বাসায় যদি দুই ভাই থাকে, তিন ভাই থাকে, তো তুমি তিন ভাইকে কি তিন রকম চোখে দেখবে? না, তোমার ভাই তিনটাকেই ভালো চোখে দেখতে হবে, সমান চোখে দেখতে হবে, তাই না? হ্যাঁ, সমান চোখে দেখতে হবে না? এখন তুমি যদি এক নম্বর প্রশ্নের পিছনে সময় দাও আধা ঘন্টা, দুই নম্বর সময় দিচ্ছ আধা ঘন্টা, তিন নম্বর যাইতে গেছে আর টাইম নেই 10 মিনিট আর 5 মিনিট সময় আছে,
আমাকে কি দোষ করলি?
তাহলে এখন তোমাকে বুঝতে হবে যে হ্যাঁ হ্যাঁ 20 মিনিট, 20 মিনিট।
তাহলে রিভিশনের সময় এক্সট্রা থাকবে,
তাহলে তোমাকে হাতে ঘড়ি প্রত্যেকজন ইউজ করবে। ঘড়ি পরাটা এটা আসলে ভাব না, স্টাইল না, ঘড়ি পরাটা একটা প্রয়োজন, ঘড়ি পরা একটা প্রয়োজন।
প্রয়োজন প্রয়োজন।
প্রত্যেকটা স্টুডেন্ট সময়ের সাথেই চলবে, তারা সময় উপযোগী কাজ করবে, সময়ে কোন সময় কি করতে হবে সেটা তারা ঘড়ি সময় দেখে করবে, সময়ানুবর্তী হবে সবাই, সময়কে সাথে নিয়েই, সময়কে পাশে রেখেই চলবে। কেউ এমনটা যেন না করো কখন এশার হয় আর কখন ফজর হয় আর আরে এখন তুই আজান কিসের রে, ও আসর হয়ে গেছে, মুই তো মনে করছিল জোহরের আজান দিয়েছে।
হ্যাঁ বা ওটা জোরে আদান বলেছে, হ্যাঁ।
আরে এটা কি হলো, তখন সময়টা তো তুমি শেষ করে ফেললে, ধ্বংস করে ফেললে। যদি হাতে ঘড়ি থাকতো তাহলে সময়টা বুঝতে পারতো যে হ্যাঁ সময় যাচ্ছে, আরে আমার 1 ঘন্টা হয়ে গেলো এখানে, আরে 5-10 মিনিট হয়ে গেছে, আমার তো এখানে 2 মিনিট থাকার কথা ছিল না। মানে তখন তুমি বুঝতে পারবে, তখন হিট করবে তোমাকে যে না আমার সময়গুলো আমি প্রপার কাজে লাগাতে পারতেছি, তখন বুঝতে পারবে, যখন সময় থাকবে তোমাদের হাতে, ঘড়িটা থাকবে। ঠিক আছে, বোঝা গেছে কথা আমার? তখন তুমি বুঝবে 5 মিনিটে কতক্ষণ, 5 মিনিট কতক্ষণ সময় গেলে 5 মিনিট হয়, 2 মিনিট কতক্ষণ গেলে, আধা ঘন্টা কতক্ষণ গেলে হয়, তখন বুঝবে। কিন্তু এখন তুমি বুঝতেই পারতেছো না 1 ঘন্টা কাকে বলে, আর 2 ঘন্টা কাকে বলে, আর 10 মিনিট কাকে বলে, মানে বাতাসে চলে যাচ্ছে সব। তো যাক, সময় রাখিও, সময় দেখে প্রত্যেকটা প্রশ্নকে সমানভাবে মূল্যায়ন করবে, তাহলেই তোমরা সম্পূর্ণ মার্ক ফিল আপ করতে পারবে।